দেশের বাজারে আবারও বেড়েছে সোনার দাম। একের পর এক সমন্বয়ে সাধারণ ক্রেতারা পড়ছেন চাপে। bangladesh জুয়েলার্স সমিতি বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে বিশুদ্ধ সোনার মূল্য বাড়ায় নতুন দর নির্ধারণ করা হয়েছে। আগামীকাল রোববার থেকে এ দাম সারা দেশে কার্যকর হবে। নতুন ঘোষণায় বাইশ ক্যারেট সোনার ভরি প্রতি দাম দাঁড়াচ্ছে এক লাখ চুয়াত্তর হাজার তিনশো উনিশ টাকা। একুশ ক্যারেটের দাম হবে এক লাখ ছেষট্টি হাজার তিনশো আটানব্বই টাকা। আঠারো ক্যারেটের ভরি বিক্রি হবে এক লাখ বিয়াল্লিশ হাজার ছয়শো সাতাশ টাকায় এবং সনাতন পদ্ধতিতে ভরি প্রতি দাম দাঁড়াবে এক লাখ আঠারো হাজার আটাশ টাকা। এবারের এই সমন্বয়ে বাইশ ক্যারেটে ভরি প্রতি বেড়েছে এক হাজার ছয়শো আটষট্টি টাকা, একুশ ক্যারেটে এক হাজার পাঁচশো সাতানব্বই টাকা, আঠারো ক্যারেটে এক হাজার তিনশো চৌষট্টি টাকা এবং সনাতন পদ্ধতিতে বেড়েছে এক হাজার একশো আটাত্তর টাকা। এর আগে সর্বশেষ গত ছাব্বিশে অগাস্ট ভরি প্রতি এক হাজার পঞ্চাশ টাকা দাম বাড়ানো হয়েছিল। চলতি বছরের তেইশে এপ্রিল রেকর্ড গড়েছিল দেশের সোনার বাজারে। সে সময় ভরি প্রতি বাইশ ক্যারেট সোনার দাম পৌঁছেছিল এক লাখ সাতাত্তর হাজার আটশো অষ্টআশি টাকায়, যা এখনও পর্যন্ত সর্বোচ্চ। প্রতিবারের মতো এবারও সোনার বাজারের নতুন সমন্বয় ভোক্তাদের মাঝে নতুন আলোচনার জন্ম দিয়েছে। দাম যেভাবে বাড়ছে তাতে সামনে আবারও রেকর্ড ভাঙার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।